আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি আর ইয়াসিন আজকে আছি হচ্ছে গাজীপুর, গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সামনে আছি। এখানে আসছি সকালবেলা একটা অসহায় গরিব রোগীকে নিয়ে। রোগীটা হচ্ছে ইয়াসিনের পরিচিত, ইয়াসিনের বাসার ভাড়াটিয়া আর কি। তো তাকে এখানে ভর্তি করালাম। ধারাবাহিক যে কাজকর্ম আছে সবকিছু শেষ করলাম। শেষ করতে করতে তো মনে করেন যে প্রায়, আমরা তো সকাল দিকে আসছি না, এখন তো মনে করেন যে প্রায় 2টার উপরে বাজে। তো মোটামুটি খিদা লেগে গেছে। এখন আমরা আরেকটা 5 স্টার হোটেল খুঁজতেছি, এখানে লাঞ্চ করবো, ঠিক আছে? তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই 5 স্টারে লাঞ্চ হবে না আজকে? সবই তো আছে দেখা যায়, কালাভুনা, ভর্তা, মাছ, ভাত, মুরগি, গরুর কালাভুনাটা লইছে গো। এটা কি ভর্তা দিছে? লাল শাক, একবারে অরিজিনাল কচি, লগে ডাল, লগে কালাভুনা, সব একসাথে। খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ, খাবার খুবই ভালো ছিল। এখন চলে আসলাম জয়দেবপুর স্টেশনে। এখান থেকে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে সোজা স্টেশন রোড, তারপরে ডাইরেক্ট বাসায়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি জয়দেবপুর রেল স্টেশন। ট্রেনটি কোথা থেকে আসবে আমরা জানি না, তবে ট্রেনটি আসবে 5টার দিকে।
জয়দেবপুরে আসবে, ঢাকা থেকে ছেড়ে আসা জয়দেবপুর কিছু বান্দাবান্দি খাড়াই আছে, তাদেরকে নিতে আসবে ঢাকা থেকে। তাই জন্য আমরা ওয়েট করছি, আমরা অপেক্ষায় আছি ট্রেনের আশায়, বান্দিরপুতের জন্য।
মাত্র বাজে হলো 4টা, মানে 5টা বাজে ট্রেন আইব, অফিসিয়াল টাইম 5টা। আর অফিসিয়াল টাইমে তো আর ট্রেন আহে না, বুঝছেন না? তার মানে আরো 1.5 ঘন্টা দাঁড়ায় থাকতে হইব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে এই জায়গায় ধৈর্য ধরে আমরা ধৈর্য ধরে এখানে দাঁড়ায় থেকে ট্রেনে জানি আমরা উঠতে পারি, ঠিক আছে?
বাংলাদেশের ট্রেন, বুঝেন না ভাই, মেইনটেইন করে আসে।
সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি।